বন্ধুরা, আজ আমি আপনাদের আমার হারানো ভালোবাসার গল্প বলবো। গল্পটা যদি ভালো লাগে লাইক করবেন।
ঢাকার সকাল। সূর্যের আলো তখনও পুরোপুরি নামেনি, তবুও মহাখালীর ফ্লাইওভারের নিচে গুমোট গরম জমে আছে। রাস্তার একপাশে সারি সারি ভিক্ষুক বসে আছে। কেউ হাত বাড়িয়ে টাকা চাইছে, কেউ ক্লান্ত হয়ে মাথা নামিয়ে বসে আছে। এই ভিক্ষুকদের ভিতরে একজন ময়লা ছেঁড়া কাপড় পরা, এলোমেলো চুল, চোখে ক্ষুধার ছাপ, কিন্তু সেই চোখে যেন অদ্ভুত রহস্য, যেন কোনো গোপন অতীত লুকিয়ে আছে সেখানে। প্রথমে কেউ বুঝবে না, কিন্তু ভালো করে তাকালেই মুখটা চেনা লাগে। ঠিক তখনই এক চকচকে কালো সিডান গাড়ি এসে দাঁড়ালো। ভিক্ষুকরা একসাথে ছুটে গেল জানালার দিকে। দিন সে, একটু দান করেন বাবা। গাড়ির ভেতরে বসা মানুষটি জানালা নামালেন। সাদা শার্ট, ধূসর কোট, দৃঢ় দৃষ্টি, যেন ক্ষমতা তার হাতে ধরা। তিনি টাকা বের করলেন, কিন্তু হঠাৎ থমকে গেলেন। তার চোখ আটকে গেল এক নারীর দিকে। ঠোঁট শুকিয়ে যাওয়ার মতো অবস্থা। সে নারী সত্যিই কি, নাকি কেবল মরীচিকা? ওই নারীর নাম রিয়ামণি। একসময় এই রাস্তায় নয়, ঢাকার বনানীর বিলাসবহুল দোতলা বাড়িতে তার সংসার ছিল। সেই বাড়িতে বিয়ে হয়ে এসেছিল সে স্বপ্নের মতো করে। চারদিকে আলো, আতশবাজি, অতিথিরা হাসি মুখে শুভেচ্ছা জানাচ্ছে। মুরাদ সাহেব, ঢাকার পরিচিত ব্যবসায়ী, মিলিয়ন টাকার মালিক, সৎ ও দানশীল বলে সমাজে নাম। বিয়ের রাতেই তিনি রিয়ার দিকে তাকিয়ে বলেছিলেন, তুমি শুধু আমার স্ত্রী নও, তুমি আমার স্বপ্নের সঙ্গী। তুমি যা চাইবে আমি সেটাই করার চেষ্টা করব। এই কথায় রিয়ার বুক ভরে উঠেছিল আনন্দে। সে ভেবেছিল, আমার জীবন এখন থেকে শুধু সুখের নদীতে ভাসবে। কিন্তু সময়ের সাথে সাথে রিয়ার ভেতরে এক অদ্ভুত পরিবর্তন আসতে লাগল। সামাজিক অনুষ্ঠানে গেলে সবাই তাকিয়ে থাকত তার দিকে। বন্ধুরা বলতো, রিয়া, তুমি মিডিয়ায় গেলে তারকা হয়ে যাবে, তোমার মতো লুক থাকলে মডেলিংয়ে দারুণ চলবে। প্রথমে সে সব হেসে উড়িয়ে দিত, কিন্তু ধীরে ধীরে তার ভেতরে স্বপ্ন জাগতে শুরু করল। এক রাতে ডিনার টেবিলে হঠাৎ সে বলে ফেলল, মুরাদ, আমি মিডিয়ায় যেতে চাই, মডেলিং করব, ফটোশুট করব, সবাই আমাকে চিনবে। মুরাদ চুপ হয়ে গিয়েছিলেন। কিছুক্ষণ পর শান্তভাবে বললেন, তুমি যদি খুশি হও করো, আমি আপত্তি করব না। কিন্তু মনে রেখো, এই দুনিয়াটা সহজ না, এখানে প্রতারণা আছে। তখন রিয়া হেসে বলল, টাকা থাকলে সব সামলে নেওয়া যায়, আর তুমি তো আছোই। মুরাদের বুক কেটে উঠল। তিনি বুঝলেন, স্ত্রী এখনো সম্পর্কের আসল মূল্য বোঝেনি।
কয়েক মাসের মধ্যে রিয়ার জীবন বদলে গেল। বাড়িতে বন্ধুদের ভিড়, নতুন ফটোশুট, রাতের অনুষ্ঠান, সবকিছুতেই ব্যস্ততা। মুরাদ অফিস থেকে ক্লান্ত হয়ে ফিরলে রিয়া অনেক সময় থাকতই না বাড়িতে। কখনো বলতো শুটিং আছে, কখনো বন্ধুর জন্মদিন, কখনো আবার ফ্যাশন শো। মুরাদ চুপ করে সহ্য করতেন। তিনি বারবার বলতেন, রিয়া, সংসারকেও সময় দাও। কিন্তু রিয়ার উত্তর সবসময় একই, আমার সময় নেই এভাবে বসে থাকার, আমি নাম করব। এক রাতে রিয়া চিৎকার করে বলেছিল, আমি তোমার ছায়ায় বাঁচতে চাই না, আমি আমার নিজের জীবন চাই। মুরাদ চুপ করে তার দিকে তাকিয়েছিলেন। চোখে জল জমেছিল। তবুও তিনি শান্ত গলায় বললেন, ভালোবাসার সম্মান ছাড়া টাকা কোনোদিন সুখ দিতে পারে না। কিন্তু রিয়ার চোখে তখন কেবল ঝলমলে আলো। সামনে কাগজ কলম হাতে বসে আছেন মুরাদ। অপর পাশে রিয়া, ঠোঁটে লিপস্টিক, চোখে ঠান্ডা দৃঢ়তা। আমি আর তোমার সঙ্গে থাকতে চাই না। রিয়ার কণ্ঠে ছিল অহংকার। আমাকে আমার দেনমোহরের টাকা দিয়ে দাও, আমি আমার মতো করে জীবন গড়ব। মুরাদের বুক ভেঙে যাচ্ছিল ভেতর ভেতর। তবুও তিনি কিছু বলেননি, শুধু স্বাক্ষর করলেন। রিয়া ওকে দাঁড়িয়ে বলল, চল্লিশ লক্ষ টাকা চাই, এখনই। আইনজীবীর মাধ্যমে মুরাদ চেক লিখে দিলেন। রিয়া চোখে বিজয়ের ঝিলিক নিয়ে বেরিয়ে গেল। পেছনে ফেলে গেল ভাঙা স্বপ্ন আর এক হৃদয়। চল্লিশ লক্ষ টাকা হাতে পেয়ে রিয়া নতুন ফ্ল্যাট ভাড়া নিল। চকচকে আসবাব, দামি পর্দা, নতুন জামা কাপড়, মেকআপ ব্র্যান্ড, গয়না। বন্ধুরা অবাক হয়ে বলল, ওয়াও রিয়া, তুই তো এখন কুইন। দিন কাটতে লাগলো পার্টি, ফটোশুটে, কখনো ফ্যাশন শো, কখনো বিজ্ঞাপন, কখনো মিডিয়ার নতুন বন্ধুদের সঙ্গে আড্ডা। সে ভেবেছিল এটাই জীবন। কিন্তু বছর না যেতেই টাকা কমতে শুরু করল। মিডিয়া থেকে কাজ প্রতিদিন আসে না। কেউ প্রতিশ্রুতি দিয়ে ভেঙে দিল, কেউ ব্যবহার করল, কেউ টাকা ধার নিয়ে ফেরত দিল না। ফ্ল্যাটের ভাড়া জমতে লাগল। বাড়িওয়ালা নোটিশ দিল, ভাড়া না দিলে ফ্ল্যাট ছাড়তে হবে। বন্ধুরা সরে গেল। রাতের আড্ডার মানুষগুলো ফোনও ধরল না। এক সকালে আয়নার সামনে দাঁড়িয়ে রিয়া চমকে উঠল। চোখের নিচে কালো দাগ, ঠোঁট শুকনো, চুল নিস্তেজ। সে নিজেকেই চিনতে পারল না। অবশেষে ফ্ল্যাট ছাড়তে হলো। কোনো আত্মীয় আশ্রয় দিল না, কোনো কিছুই আর অবশিষ্ট থাকল না। রিয়া বাধ্য হল রাস্তায় নামতে। মহাখালীর ফ্লাইওভারের নিচে বসে থাকা ভিক্ষুকদের মাঝেই তার নতুন আসন হল। সেই নারী যে একসময় কোটি টাকার ঘরে থেকেছে, আজ হাত বাড়িয়ে দু টাকা চাইছে। একদিন সকালে রিয়া ভিক্ষার থালা সামনে রেখে বসে আছে, পেটের ক্ষুধায় মাথা ঘুরছে। ঠিক তখনই চকচকে কালো সিডান গাড়ি এসে থামল। ড্রাইভার জানালা নামালো। ভেতরে বসা মানুষটি, হ্যাঁ, তিনি মুরাদ সাহেব।
মুরাদ প্রথমে ভিক্ষুকদের টাকা দিতে চাইছিলেন, কিন্তু হঠাৎ দৃষ্টি আটকে গেল এক নারীর দিকে। সেই চোখ, চেনা চোখ। না, এ কি রিয়া?
তিনি আরও ভালো করে তাকালেন। সন্দেহ নেই, এ নারী তার প্রাক্তন স্ত্রী। মুরাদ গাড়ি থেকে নেমে এলেন, চোখ থেকে সানগ্লাস খুলে ফেললেন। রিয়া, রিয়া! রিয়া প্রথমে মুখ লুকাতে চাইল, চোখে পানি জমল, মাথা নিচু হয়ে গেল। তুমি এখানে? এই অবস্থা কেন? রিয়া ভেঙে পড়ল কান্নায়। আমার ভুল হয়েছে মুরাদ, আমি ভেবেছিলাম টাকা থাকলেই সুখ পাওয়া যায়, কিন্তু টাকা শেষ হয়ে যায়, মানুষও সরে যায়, তখন বোঝা যায় আসল সুখ ভালোবাসায়। চারপাশের ভিড় সবাই তাকিয়ে আছে অবাক হয়ে। মুরাদ কিছুক্ষণ নীরব রইলেন। তার মনে হাজার প্রশ্ন। যে নারী তাকে ছেড়ে গিয়েছিল অহংকারে, আজ সে ভিক্ষার থালা হাতে বসে আছে। তবুও মুরাদের হৃদয় অন্যরকম। তিনি হাত বাড়িয়ে দিলেন, চলো রিয়া, নতুন করে শুরু করি। রিয়া বিস্ময়ে তাকালো, চোখে জল, ঠোঁট কাঁপছে। তুমি তুমি আমাকে এখনো গ্রহণ করবে? মুরাদ মৃদু হাসলেন। ভালোবাসা টাকা দিয়ে কেনা যায় না, কিন্তু ক্ষমা দিয়ে নতুন জীবন তৈরি করা যায়। গাড়ি থামল গ্রামের বিশাল ফটকের সামনে, মুরাদের নিজের বাড়িতে। রিয়ার বুক কেঁপে উঠল। এই বাড়ি থেকে একদিন গর্ব নিয়ে গিয়েছিল, আজ ফিরছে লজ্জা আর কান্না নিয়ে। শাশুড়ি দোতলার বারান্দা থেকে নেমে এলেন। রিয়াকে দেখে প্রথমে কিছু বলেননি। রিয়া হঠাৎ হাঁটু গেড়ে বসে পড়ল। মা, আমাকে ক্ষমা করে দিন। শাশুড়ি মাথায় হাত বুলিয়ে বললেন, মা, ঘরে ফিরে এসেছ, এটাই অনেক। রিয়ার বুক ভেঙে গেল। সে কান্নায় শাশুড়ির পা জড়িয়ে ধরল। খবর ছড়িয়ে গেল গ্রামে, মুরাদ সাহেব তার স্ত্রীকে ফিরিয়ে এনেছেন। কেউ কৌতূহল নিয়ে বলল, কেউ খুশি হল। গ্রামের মসজিদের ইমাম এসে বললেন, ক্ষমা ও দয়া আল্লাহর সবচেয়ে প্রিয় কাজ, তোমরা নতুন করে শুরু করো। রিয়া এবার নতুন করে সংসার জীবনে মন দিল। ভোরে উঠে নামাজ পড়া, রান্নাঘরে সাহায্য করা, গ্রামের অসহায়দের পাশে দাঁড়ানো। একদিন সন্ধ্যায় রিয়া মুরাদের পাশে বসে বলল, আমি শিখেছি জীবনের আসল সুখ টাকায় নয়, ভালোবাসায়। মুরাদ তার হাত ধরে মৃদু হাসলেন, এবার থেকে ভুল নয়, শুধু ভালোবাসা থাকবে।
আমাদের অনেকের জীবনে এমন ঘটনা ঘটে থাকে। গল্পটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
রিয়ামণি যে একদিন ভিক্ষার থালা হাতে রাস্তায় বসেছিল, আজ সে সেই থালা ছেড়ে দিয়েছে চিরদিনের জন্য। তার জীবনের গল্প হয়ে থাকবে সবার জন্য শিক্ষা।
অহংকার মানুষকে ভিক্ষুক বানায়, আর ভালোবাসা মানুষকে আবার পূর্ণ করে তোলে।